তারপরে ডালপালা রূপার ফল ফলাদি ফাতা হবে, লইয়া কুজ্জাবার জাত এগুলার এই বাতাসে এগুলা ঘন্টাগুলা ইউদরাবুল আজরাস, বাঁশি বাজাবে, কোটি কোটি সুর ছন্দ তুলব, হারমোনিয়াম যত এই যে এক একটা গানে 20-50টা বাদ্যযন্ত্র, সেখানে কোটি কোটি বাদ্যযন্ত্র থাকবে। এবার সুরে সুরে মরছ না, এবার ওই বাকেরা হুজুর থেকে বুঝিল বাকেরা সাইয়েবা কারে কয়, এটাই যেন কম যাইত না। এ বাকেরা মহিলাগুলো আবার সুর তুলবো গান। নাহনুল খালিদাতু ফালা নাবিদু নাহনুন নারিমাতু ফালা নাবাসু নাহনুর রাদিয়াতু ফালা নাসকুতু তুবা লিমান কানা লানা কুন্না লাহু রাওয়াহু তিরমিজি। তারা গান গাইবে, ও জান্নাতীরা রে, আমরা খালেদা চিরদিন তোমাদের সাথে থাকবো, চেক দিব না। নাহনুন নারিমাতু ফালা নাবাসু, এই যে আমি আমাদের জীবন গাঙ্গের পানি আর যৌবনত্ব, এই যে চামড়া টামড়া ঢিল হইতো না, দুনিয়ার দাগন ভুইয়া স্ত্রী তো হেতি 20 বছর পর আজকে রাত হেতে দাঁতরি গেছি এনদি হান গাই তিরি এনদি হানরা সব আই ওরা। এরপরে মাজা সমান চুলা ছিল, অন শ্যাম্পু কামা নাই, তিক কদুর তেল মাই সাল তাল্লা নাশ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, মাথা গরম হয়ে গেছে। আল্লাহ, আমরা নাহানু নাই মাতু ফালা নাবাসু, আমাদের সৌন্দর্য কোনোদিন কমতি হবে না। নাহনু রাদিয়াতু ফালা নাসকুতু, আমরা চিরদিন তোমাদের উপর খুশি থাকবো, কোনোদিন তোমাদেরকে গোলামের হুত কইতাম না। ও আল্লাহর বান্দারা, তুবা লিমান কানা লানা কুন্না লাহু, আজকের এই ফাইনাল ফিল্ডে আমাদেরকে যারা বউ হিসাবে পেল, আমরা যাদেরকে স্বামী হিসাবে পেলাম, জীবন দুইও পার্টির ধন্য ধন্য হরে। গানের কথাটা কিভাবে হবে, এই গান এত সুন্দরভাবে পরিবেশিত হবে রে ও যুবকেরা, জান্নাতের প্রতিটা দরজা খুলে যাবে গানে গানে, জানালাগুলা খুলব, তারপরে জান্নাতি তোগো হাতে বালা থাকবো, গলার তোগো মালা থাকবো, অন্ত হারাম তো গোল্লাই হিয়ানা ভর্তি বিনু ফুর তুলি। এট এ টাইম সকল কোটি কোটি জান্নাতের গাছ ফুল ফলা দিয়ে সুর তুলবো। এইভাবে সুরে সুরে মাতোয়ারা করি আল্লাহ ঘোষণা দিব, ও ফেরেশতারা, দুনিয়াতে যারা গান বাজনা করে না, আর কুদ্দুতি কলজার টুকরা করে শিল্পকলা একাডেমিতে ঢুকা, সেখানে আরো গানের আয়োজন, এরপর আমি মাওলার সাথে তাদের দেখা হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যে জিনিস যত ভালো সে জিনিস দুনিয়াতে না হারাম। খবরদার খবরদার গান বাজনা করিও না। গানের আয়োজন আল্লাহ জান্নাতে রেখেছেন। আমার কিছু সোনা বন্ধুরা ধর্মের নামে গান গায়, আসেনি? কোলের মধ্যে ডললে থাকু মাধু থাকু মাধু কেল্লা আইবা আইবা বলে আইলা না, ভাদ্র মাসে তাহলে পিঠা কাল্লা তুমি খাইবা বলে বইলা গেলা রে কেল্লা আহিয়া আইবা বলে আইলা রে। কথা কও। কইলাম ভাই সাহেব কোন কিতাব পাইছো? আমি অসুবিধা কি, ওই কিতাবের নাম কিতাব রেডি আছে, গাইবি তোদের জন্য আয়োজন সেখানে। আল্লাহ আমার প্রেমিকদেরকে প্রতিটা ঘর তুমি গান থেকে সেফ রাখো। গাইও নাতে রসুল হামদে এলাহি, আমার প্রিয় শিল্পী গোষ্ঠী সাইমুম কলরব শশাস যা যা সেটি গাইও। মুসলমানের হলাম মাইয়ারা গান গায়, খুদে শিল্পীরা এদুরা মাইয়া দিয়ে গান গায়। আইলা না ফুলের মধু খাইলা না, মাইটা কি তোর গাছ মাইয়া এদুরা মাইয়া ডেনা লাড়া দিতে দেন, মাইয়ার ডেনা বাংলাদেশ উল্টে আলাইবে। তুই সিটিং। তারপরে গায় কিতা মাটির গাছে লাউ ডিস্টার্ব অন্য 5টা মিনিট আছে আর মাটির গাছে লাউ দিয়ে গেছে, লাউ যে বড় রোয়াগি ইডি নি গা ওলা নাকি লাউ গাছে লই বাজ্যে বিয়ে করিয়ে লাইব। আমার নকুল কুমার আমার প্রিয় শিল্পী, তিনি হিন্দু হয়েও আমার রসুলের জন্য গেয়েছেন, কোরআনের জন্য গেয়েছেন, গাইছেনি এভাবে গা বাদ্যযন্ত্র সর্বাবস্থা না যায়। আর মুসলমানের হোলারা গায় কলেজের হিসি দিয়ে কাঁদতে কাঁদতে হইলা না হইলা না রে বন্ধু তুমি হইলা না কিরে কে হয় না বন্ধু শেখ খাইছি এদের বিয়ে দিলে স্যার। তুই আল্লাহর হক, তামাম পৃথিবীর নিয়ামত আল্লাহ তোর কদম দিয়ে লাগবে। আমি তাগল্লা লেখছি হইলা না হইলা না রে বন্ধু তুমি হইলা না আল্লাহর খোদার বাণী না শুনিলা একটা কথাও তা তুমি হইলা না মাওলার। ও ভুবনে গাথিলা তুমি মিছে প্রেমের মালা, সেই মালা হইবে শেষে দোজখের জ্বালা। হুর হাসে তোমার আশায় তুমি হইলা কার, তুমি হইলা না মাওলার। হইলা না হইলা না রে বন্ধু তুমি হইলা না আল্লাহর খোদার বাণী না শুনিলা একটা কথাও তার তুমি হইলা গলা দিয়া না। ও কখনো ফেলনি তুমি একটু চোখের জল, এ কি তোমার খোদারি প্রেম তুই আমার বল। নবীরে কান্দাইয়া শেষে পাইবা না তো পার, তুমি হইলা না মাওলার। হইলা না হইলা না রে বন্ধু তুমি হইলা না মাওলার খোদার বাণী।
না শুনিলা একটা কথাও তার, তুমি হইলা না মাওলা। ঠিক কিনা? গাইতে তো আর সোনা বন্ধুর গান না গাইতে আর দেখি একটা গান গাছে 50 বছর যেটা গাইছ একশান না পাকিস্তান হারাইম তো করে। রেডি? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। কতুতে গাইতে পারে না, অস্ত্র ধরি। সিটিং ভাগ বেড়া। আজ 50 বছর গাছ বৈশাখ খাই খাই গাছ কে গাছে। Ready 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 action. মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মন মেলছে পাখা, সারাটি জনম সে মাটির গানে বদ্ধ দড়ি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে, মোরা একটি মুখের, মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত জ্বলে, যে শিশুর মধু হাসিতে আমার বিশ্ব দোলে, যে গৃহ কপাটে সুখ সূর্যের দুয়ার খোলে, সে শান্তির শিবির বাঁচাতে শপথ করি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে, মোরা একটি মুখের হাসির জন্য। তুই গা ঠাসাই গা নাতে রসুল হামদে আলাই, দেশের গান দশের গান, তুই সোনার বন্ধুর গান গাছ গা, তুই সিটিং কথা কনা, তুই সিটিং কে সিটিং? এমন মার খাচ্ছে দে দিয়ে দিল কারো ঘরে নাতিন জামাই আর আনবি নি গো কোদার গাড়া হগল। আমার নকুল কোরআন নিয়ে গিয়েছেন, আমার প্রিয় ভাই, আমার ভাইকে আমি খুব ভালোবাসি। তিনি মবর্ণ দিয়ে আমার রসুলকে সম্মানিত করেছেন, ঠিক কিনা? আর মুসলমানের গায়ে বৃষ্টি ভিজা রাতে তুমি দাগন বইয়া যাইও না, যাইতে লাগছে যাইও না। নকুল লিখেছেন, বর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি, কারণ মজে আমার প্রাণেরই সম্পদ, মতে মাওলা মতে মোহাম্মদ, মতে মাওলা মতে মোহাম্মদ, মতে মাওলা। মুসলমান লিখতে মলাগে, মুসলমান লিখতে মলাগে, বলো সত্য কি না?
মদিয়েলি খা হয় আমার মক্কা মদিনা। মসজিদ মাদ্রাসা মাজারে, মসজিদ মাদ্রাসা মাজারে মলাগে ভীষণ, মতে মাওলা মতে মোহাম্মদ, মতে মাওলা মতে মোহাম্মদ। আল্লাহু আকবার। মুখলুকাত লিখতে মলাগে, মুখলুকাত লিখ ময় হয় মুমিন, মিনারে লিখতে মলাগে ভাই ময় মুয়াজ্জিন। ময় মুর্শিদ নাম জপিলে, ময় মুর্শিদ নাম জপিলে কাটের বিপদ, মতে মাওলা মতে মোহাম্মদ, মতে মাওলা মতে মোহাম্মদ। আল্লাহু আকবার। এই না গান, তুই গা ঠাসাই, কোনো অসুবিধা নাই। তা আমি নকুল ভাইয়ের জন্য একটি গান নিজ স্বরচিতভাবে আমি গেয়ে দিয়েছি আমার ভাইয়ের সৌজন্যে, আমার প্রিয় প্লেয়ার ম্যারাডোনা তাল্লাই। শুনবি তো? অ্যাকশন। মন তুই কাঁদবি কাঁদবি রে একদিন, নকুল তুই কাঁদবি কাঁদবি রে একদিন। ভবের মায়া ভবের মায়া সাঙ্গ করে লুকাবি যেদিন, তুই ছিটায় পুড়াবি যেদিন, নকুল বুঝবি রে সেদিন। মন তুই কাঁদবি কাঁদবি রে একদিন, থাকতে সময় আল্লাহ রসুল ছিল। জ্বলছে কারো বুকে গিটার, বাড়ছে নিত্য পাপের মিটার, কারো কোলে হারমোনিয়াম, ম্যারাডোনা নাসাতো স্টেডিয়াম, ম্যারাডোনা নাসাতো স্টেডিয়াম। ঢোল নিয়ে গে তাকে দিনাধীন, শয়তান কয় হাত তালি দিন। আমি তবে ভক্ত এদের, মেসির মিস খোদার দিদার, মাবুদ এদের ইমান দিন, দোয়া করছি নিত্য দিন। মন তুই কাঁদবি কাঁদবি রে একদিন। বিশ্বকাপের সব ইনিংসে আছে জিতার দিন, ইমানের চান্স মিস করলে মেসি হারবি চিরদিন, নকুল হারবি চিরদিন। জান্নাতের সুখের দিনে মেসি নকুল তোদের বিনে আমার মুখ হবে মলিন, দেখে তোদের বদন নিঃস্বহীন।
নকুল আল্লাহ রসুল চিন, মেসি আল্লাহ রসুল চিন, মোদি আল্লাহ রসুল চিন, কিংজং আল্লাহ রসুল চিন, সিংজো আল্লাহ রসুল চিন, পুতিন আল্লাহ রসুল চিন, ডোনাল্ড আল্লাহ রসুল চিন। মন তুই কাঁদবি কাঁদবি রে একদিন। আফসারের এই বাসনা নকুলদা তুই মাইন্ড করিস না, বাদ্যযন্ত্রের এই মূর্ছনা শয়তানেরই সব ছলনা, শয়তানেরই সব ছলনা। দাও ছেড়ে নকুল নকল জীবন, আনতে ইমান চায় না কি মন, থাকতে হায়াত নিয়ে ইমান, যাও চালিয়ে জান্নাতের বিমান। বাজাও তাওহীদের বিন, বাজাও মুহাম্মদি বিন, তুই বুঝবি রে একদিন, মন তুই কাঁদবি কাঁদবি রে একদিন। ভবের মায়া ভবের মায়া সাঙ্গু করে লুকাবি যেদিন, তুই কাঁদবি রে সেদিন। থাকতে সময় আল্লাহ রসুল ছিন। গা ইচ্ছে মতো গা, অসুবিধা কি? কথা কয় না। ক্লাস 8-এ ফুটবল খেলা যায়, একটা গান শুনলাম, কলজাটা সরত, তবে অর্থটা আস্থা অসভ্য। তো আমি এই গানটা মদিনা মুনাওয়ারার দিয়ে দিলাম তোকে জন্য। গানের নাম তুই সিটার বড় মস্তে মস্তে। গাইবি নি? কোন মুসলমানরা আছে পাঁচ ওয়াক্ত নামাজের এটারে কোনো না হওয়ারে গুনাহ মনে করে না। শুক্রবার জুমা না হলে মা গো কত বড় গুনাহ, গুনাহ তো সমানে। ঈদের নামাজ না হইলে কয় বাউরে খোদারি, এগুন সিটিং তো আশা করে রসুল নাম দিয়ে হুরা কাম করে ব্যাজ্ঞান সুন্নতের গালা লেখাপড়া ছাড়ি পার্কে করে গাঁজা ফুরফুর টান মারে, ইয়া বা পাচার করে, এগুন জাত কাটা বদমাইশ। কোরআন হাদিস ছাড়ি এগুন রেজিস্ট্রেশন প্লেট লই আনে, তাদের জন্য গাইছি। গাইবি তো? হ্যাঁ সবাই গাইবি? গানের নাম তুই সিটার বড় মস্তে মস্তে। তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড় মাস্তে, তুই ছিটার বড় ছিটার বড় মাস্তে, নেই তোর কোনো হুশ হুশ, নেই তোর কোনো হুশ হুশ, কর জোয়ান কা জোশ জোশ, জুমা ছাড়াই জুমা ছাড়াই শুধু দোষ দোষে, হোপতা একদিন ঢুস নেই পাঁচ ওয়াক্ত ওয়াক্ত, তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড় মাস্তে, তুই ছিটার বড়।
মুখ খোলে না হেতে। আশিক রসুল নামে নামে, আশিক রসুল নামে নামে, সুন্নার খেলাফ কামে কামে, জাতির পরে মুসিবত ঢালা কামে কামে, বদনাম হে তো মিল্লার মাস্তে মাস্তে তুই ছিটার বড় মাস্তে মাস্তে তুই ছিটার বড় মাস্তে তুই ছিটার বড় মাস্তে মাস্তে তুই। লেখাপড়া ছেড়ে পার্কে ঘুরা, নারীদের টিজিং করা, লেখাপড়া ছেড়ে পার্কে ঘুরা, নারীদের টিজিং করা, গাজায় মারে টানে ফুরে ফুরে, গাজায় মারে টানে ফুরে ফুরে, ইয়াবা পাছারে গর দৌড়ে দৌড়ে, তার ঠোঁটে কালি, তার ঠোঁটে কালি ঠিক চুরে চুরে বান, জাত কাটা বদমাস তো মাস তো তুই ছিটার বড় মাসতে মাসতে তুই ছিটার বড় মাস্তে তো ছিটার বড় জোরে ছিটার বড় মাস্তে। যেদিন ছাড়লে আল্লাহর বিধান, বনে গেলে মস্ত শয়তান। যেদিন ছাড়লে আল্লাহর বিধান, বনে গেলে মস্ত শয়তান। মানব রচিত মতবাদ বাদ মা, নবরচিত মতবাদ বাদ, ইসলামী তো জিন্দাবাদ বাদ। নিরপেক্ষ আর দফায়, নিরপেক্ষ আর দফায় কর পট পট সব not not, যাবে কেমনে বেহাস্ত হাস্ত, কেমনে তুই নবীর দোস্ত দোস্ত তুই ছিটার বড় মাস্তে মাস্তে তুই ছিটার বড় মাস্তে। আশিক রসুল নামে নামে, আশিক রসুল নামে নামে, সুন্নার খেলাফ কামে কামে, জাতির পরে মুসিবত ঢালা কামে কামে, বদনাম হে তুমি আল্লাহর মাস্তে মাস্তে তু ছিটার বড় মাস্তে মাস্তে তো কষ্ট হয় সিটারি শাড়ি পাপ পঙ্কিলতা ছেড়ে গুনাহে জারিয়ার পথ ছেড়ে সদগাহে জারিয়ার দিকে আসো। আল্লাহ আমাদেরকে কবুল করুক।